একটা অবিশ্বাস্য পরিস্থিতি আমরা দেখছি সারা বিশ্ব জুড়ে। বিশ্বে আন্তর্জাতিক প্রতিষ্ঠান আছে, জাতিসংঘ আছে, আন্তর্জাতিক আইন আছে, মানবাধিকার কনভেনশন আছে। ইউরোপ এবং উত্তর আমেরিকা বহু বিষয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা, মানবাধিকার প্রতিষ্ঠা এসব বিষয়ে বিভিন্ন সময়ে কথা বলে, অনেক সম্মেলন হয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই আন্তর্জাতিক আইন, রীতিনীতি, সকল প্রতিষ্ঠান, এমনকি জাতিসংঘের নিরাপত্তা পরিষদ, সাধারণ পরিষদের সকল সিদ্ধান্ত প্রস্তাব অগ্রাহ্য করে বছরে আপনারা এই 23 সালের অক্টোবর থেকে তো আমরা দেখছি, কিন্তু আসলে এটা বহু বছর ধরে ইসরায়েলের এই আগ্রাসন, গণহত্যা এবং দখল সত্য চলছে এবং সর্বশেষ এই ভয়ঙ্কর পর্বটা শুরু হয়েছে 23 সালের অক্টোবর মাসে। এর মধ্যে আপনারা খেয়াল করবেন যে জাতিসংঘে অনেকগুলো সাধারণ সভায় প্রস্তাব হয়েছে, নিরাপত্তা পরিষদের প্রস্তাব হয়েছে এবং আন্তর্জাতিক যে অপরাধ আদালত, সে অপরাধ আদালতে ইসরায়েলকে যুদ্ধাপরাধী হিসেবে ঘোষণা করা হয়েছে। নেতানিয়াহু সেই আদালতের রায় অনুযায়ী নেতানিয়াহু যেখানেই যাবে সেখানেই তার গ্রেপ্তার হওয়ার কথা, যুদ্ধাপরাধী হিসেবে তার বিচার হওয়ার কথা, কিন্তু তার কিছুই হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন কিভাবে এটা যে কোনো সুস্থ মানুষ, সে যে দেশেরই হোক, যে ধর্মেরই হোক, যে ভাষারই হোক, তার মধ্যে যদি ন্যূনতম মানবিক ব্যাপার থাকে তাহলে তার পক্ষে এটা সহ্য করা কঠিন যে কিভাবে শিশু, নারী, বিভিন্ন বয়সের মানুষ খাদ্য নিতে আসছে, ত্রাণ নিতে আসছে, ক্ষুধার্ত, তাদের উপরে বোমা মারা হচ্ছে, তাদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে। বিভিন্ন রাষ্ট্র, সারা বিশ্বের প্রভাবশালী যত রাষ্ট্র আছে, আমরা যুক্তরাষ্ট্র এবং ইউরোপের যে রাষ্ট্রগুলোকে দেখি, তাদের একটা পৃষ্ঠপোষকতা ছাড়া ইসরায়েলের পক্ষে এটা কখনোই সম্ভব হতো না। বিশেষত মার্কিন সাম্রাজ্যবাদ তার একক কর্তৃত্বে এবং নেতৃত্বে এবং পৃষ্ঠপোষকতায় ইসরায়েলের পক্ষে এটা করা সম্ভব হচ্ছে। আমরা এমন একটা বিশ্ব ব্যবস্থায় বাস করি, এটাকে আর বিশ্ব ব্যবস্থা বলা যায় না, একটা ভয়ঙ্কর মানবতা বিরোধী একটা অব্যবস্থা, বিশ্ব অব্যবস্থা, একটা নৈরাজ্যিক ব্যবস্থা এবং সন্ত্রাসী মাস্তানি আমরা পাড়ায় পাড়ায় যেরকম দেখি সারা বিশ্ব জুড়ে মার্কিন যুক্তরাষ্ট্রে সেরকম একটা মাস্তান বা সন্ত্রাসী ভূমিকা আমরা দেখতে পাচ্ছি। একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে জাতিসংঘের যে নিরাপত্তা পরিষদ, সেই নিরাপত্তা পরিষদের যারা স্থায়ী সদস্য সেই স্থায়ী সদস্যের মধ্যে যুক্তরাষ্ট্র আছে, স্থায়ী সদস্যের মধ্যে ইউরোপের কয়েকটা দেশ আছে। এই স্থায়ী সদস্য যেগুলো, সেগুলোর দিকে যদি আপনারা তাকান তাহলে দেখবেন এই নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য যারা, যাদের দায়িত্ব বিশ্বব্যাপী নিরাপত্তা নিশ্চিত করা, তারাই কিন্তু পৃথিবীতে নিরাপত্তাহীনতা সৃষ্টির জন্য, যুদ্ধ তৈরির জন্য, মানুষ হত্যার জন্য, সমরাস্ত্র উৎপাদন, সমরাস্ত্র রপ্তানি, সেগুলোতে সবার থেকে এগিয়ে আছে। মানে তারাই হচ্ছে পৃথিবীর মধ্যে সবচাইতে অশান্তি সৃষ্টিকারী। আর নেতানিয়াহু এই পৃষ্ঠপোষকতার কারণেই নেতানিয়াহুর সেই ঔদ্ধত্য তৈরি করা সম্ভব হচ্ছে যে দিনে দুপুরে সবার চোখের সামনে সকল আইন কানুন অগ্রাহ্য করে আরেকটা দেশ একের পর এক শুধুমাত্র হত্যা করছে তাই নয়, আরেকটা দেশ পুরো দখল করার সিদ্ধান্ত এটা গোপনে নিচ্ছে না, গোপনে সিদ্ধান্ত নিচ্ছে না, তারা গোপনে হঠাৎ করে আক্রমণ করে দখলও করছে না, তারা প্রাতিষ্ঠানিকভাবে, প্রশাসনিকভাবে মন্ত্রিসভার সিদ্ধান্ত নিয়ে সেটা দুনিয়াব্যাপী, বিশ্বব্যাপী সবাইকে জানিয়ে তারপরে গাজা দখল করতে যাচ্ছে। এবং এটা আমরা অনেক দিন থেকেই, এর আগেও ফিলিস্তিন সংহতি কমিটি থেকে যে সভা হয়েছিল সেখানেও আমরা এই আশঙ্কা প্রকাশ করেছিলাম যে তাদের মূল উদ্দেশ্য হচ্ছে গাজা দখল করা এবং গাজাকে তাদের একটা রিসোর্ট বানানো, একটা প্রমোদ নগরীতে পরিণত করা। সমুদ্রের ধারে ওই জায়গাটা দখল করলে তাদের অনেক বেশি লাভ হয়। ট্রাম্পের অনেক ব্যবসায়ী প্রতিষ্ঠান তার দিকে তাকিয়ে আছে। এই যে যুদ্ধ, এই যুদ্ধে অস্ত্র কোম্পানির লাভ হচ্ছে। রিকনস্ট্রাকশনের কথা বলা হচ্ছে, গাজা রিকনস্ট্রাকশন, গাজা পুনর্গঠন, পুনর্নির্মাণ, সেখানে সব নির্মাণ কোম্পানি অপেক্ষা করছে সেখানে কাজ করার জন্য। তার মানে শুধুমাত্র টাকার জন্য, মুনাফার জন্য এবং প্যালেস্টাইন দখল করার তাদের যে আদি প্রকল্প, সেই প্রকল্প বাস্তবায়নের জন্য তারা একের পর এক হামলা চালাচ্ছে। এটা সম্ভব হতো না যদি মার্কিন সাম্রাজ্যবাদ না থাকতো। মার্কিন সাম্রাজ্যবাদ পৃষ্ঠপোষকতা দিলেও সম্ভব হতো না যদি আরব বিশ্ব যদি প্যালেস্টাইনের পাশে থাকত, যদি মুসলিম বিশ্ব বলে আমরা যা জানি তারা যদি সম্মিলিতভাবে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিত। আমরা সৌদি আরবের ভূমিকা, আমার আগেও হারুন ভাই বলেছেন যে সৌদি আরবের প্রধান কাজ হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রকল্প অনুযায়ী কাজ করা। যুক্তরাষ্ট্রের বিভিন্ন ধরনের প্রকল্প, সেই নিউ আমেরিকান সেঞ্চুরি থেকে শুরু করে ওয়ার অন টেরর এবং তারপরে এই প্যালেস্টাইনকে ঘিরে এবং অন্যান্য জায়গাতে যে সমস্ত প্রকল্প তারা বাস্তবায়ন করতে যাচ্ছে, সেই প্রকল্প বাস্তবায়নের জন্য সৌদি আরব, এই মধ্যপ্রাচ্যে সৌদি আরব সহ যে রাজতান্ত্রিক দেশগুলো আছে তারা হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রধান সহযোগী। যুক্তরাষ্ট্রের এক হাত মধ্যপ্রাচ্যে হচ্ছে ইসরায়েল, আরেক হাত হচ্ছে সৌদি আরব।
তার মানে এখানে রাজতন্ত্রী, স্বৈরতন্ত্রী এবং মানবতা বিরোধী যে শক্তিগুলো আছে সেগুলো ঐক্যবদ্ধ হয়েছে। তাদের ধর্ম কি, তাদের পরিচয় কি, তাদের জাতিগত পরিচয় কি, সেগুলোর চাইতে বড় কথা হচ্ছে তারা কে ন্যায়ের পক্ষে, কে অন্যায়ের পক্ষে। আমরা সৌদি আরব সহ এই দেশগুলো যদি এই ভূমিকায় না নামতো, তাহলে আজকে কোনোভাবেই সম্ভব হতো না প্যালেস্টাইনের মানুষকে দিনের পর দিন এইভাবে হত্যাকাণ্ড চালানো হয়। কারণ প্রত্যেকটা গুলি, প্রত্যেকটা হামলা, প্রত্যেকটা হত্যাকাণ্ড আরব বিশ্ব শুধু না, সারা বিশ্বের প্রতিটি মানুষের বুকে লাগার কথা, প্রতিটি মানুষের গায়ে লাগার কথা, প্রতিটি মানুষের মনে হতে পারে যে আমাদের শিশু সন্তানও এইভাবে আক্রান্ত হতে পারে যদি এই ব্যবস্থা চলতে থাকে। কিন্তু আরব বিশ্বে কোনো সারা শব্দ নাই, কোনো তাদের সক্রিয়তা নাই। তারা 50-60 বিলিয়ন ডলার সেই অস্ত্র আমদানি করে যুক্তরাষ্ট্র থেকে। সে অস্ত্র দিয়ে সৌদি আরব কি করবে? সে অস্ত্র দিয়ে সে আরেক মুসলমানদের মারার চেষ্টা করবে, ইয়েমেনের উপরে হামলা করবে কিংবা ইরানকে দমন করবে। তার মানে তারা যুক্তরাষ্ট্র যা চায়, মার্কিন সাম্রাজ্যবাদের যে প্রকল্প, সেই প্রকল্প বাস্তবায়নই তাদের প্রধান করণীয়। এবং তার বদলে তারা কি পায়? তারা পায় যে তাদের রাজতন্ত্র অক্ষত থাকে, অটুট থাকে। তাদের রাজতন্ত্র অটুট থাকলে রাজতন্ত্রের সাথে সম্পর্কিত যে গোষ্ঠী, তাদের জীবন, তাদের সম্পদ, তাদের যে রাজতান্ত্রিক ক্ষমতা, সেই ক্ষমতা অটুট থাকে। সেইটা রক্ষার জন্য তারা মধ্যপ্রাচ্যে, এই ইরাক বলেন, লিবিয়া বলেন কিংবা সিরিয়া বলেন, এই সমস্ত জায়গায় যে লক্ষ লক্ষ মানুষ খুন হয়েছে, সেই লক্ষ লক্ষ মানুষও খুন হয়েছে এই রাজতন্ত্রী এবং সাম্রাজ্যবাদের ভয়ঙ্কর যে যোগসাজশ কিংবা ঐক্য সমঝোতা, তার কারণে, তার মধ্যে দিয়েই হয়েছে। পুরো মধ্যপ্রাচ্যে গণতান্ত্রিক ব্যবস্থা যে দাঁড়াতে পারে নাই, গণতান্ত্রিক অধিকার যে জনগণের নাই, সেটাও সম্ভব হচ্ছে এই সাম্রাজ্যবাদ এবং রাজতন্ত্রীদের ঐক্যবদ্ধ ভূমিকার কারণে। সেই কারণে বাংলাদেশে আমরা কি করতে পারি? বাংলাদেশে আমরা যারা ইসরায়েলের এই ভূমিকার শক্তি যোগাচ্ছে তাদের বিরুদ্ধে কণ্ঠ সোচ্চার করাটাই হচ্ছে আমাদের দায়িত্ব। দেশে দেশে মার্কিন সাম্রাজ্যবাদ যত দুর্বল হবে, বিশ্ব তত নিরাপদ হবে। দেশে দেশে রাজতান্ত্রিক শক্তিগুলো যত প্রতিরোধের সম্মুখীন হবে, সারা বিশ্বের মানুষ, মধ্যপ্রাচ্যের মানুষ তত নিরাপদ হবে। সুতরাং দেশে দেশে এই লড়াইটা অব্যাহত রাখা প্রত্যেকটা দেশেরই মানুষের, প্রত্যেকটা নাগরিকেরই দায়িত্ব। সেই দায়িত্ব থেকেই ফিলিস্তিন সংহতি কমিটির পক্ষ থেকে আমরা এই সভা সমাবেশ করছি। যদিও আমরা আশা করি যে এই সভা সমাবেশগুলো আরও প্রবল হতে পারবে। এবং আমরা দেখি যে সমস্ত রাষ্ট্র ইসরায়েলের পক্ষে দাঁড়াচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ইউরোপ, ভারত, এই সমস্ত দেশগুলো। আগে একসময় ভারত পুরোপুরি প্যালেস্টাইনের পক্ষে ছিল, পুরোপুরি প্যালেস্টাইনের পক্ষে তারা কাজ করেছে বহু বছর ভারত। সেই ভারত, মোদির ভারত এসে, মোদি ক্ষমতায় এসে সম্পূর্ণভাবে ইসরায়েলের পক্ষে দাঁড়াচ্ছে মার্কিন সাম্রাজ্যবাদকে খুশি করার জন্য। আজকে সেই মার্কিন সাম্রাজ্যবাদ ভারতকেও লাথি মারছে। সেই মার্কিন সাম্রাজ্যবাদ সারা বিশ্বে শুধুমাত্র ইসরায়েলকে পৃষ্ঠপোষকতা দিয়ে না, সারা বিশ্বে একটা ভয়ঙ্কর রকম উন্মাদনা তৈরি করেছে। অর্থনৈতিকভাবে সব দেশগুলোকে একটা বিশৃঙ্খলার মধ্যে ফেলেছে। দেশে দেশে বেকারত্ব বৃদ্ধি, দেশে দেশে অর্থনৈতিক সংকট সৃষ্টির পেছনে এই মার্কিন সাম্রাজ্যবাদ একটা ভয়ঙ্কর খেলা শুরু করেছে। তার সাথেই যোগ হয়েছে এই প্যালেস্টাইনের যে অবিরাম হত্যাকাণ্ড। তারা গাজা দখল করতে চায়, গাজায় প্রমোদনগরী বানাতে চায়। আমরা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই। বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশের জনগণের পক্ষ থেকে মার্কিন সাম্রাজ্যবাদ এবং সৌদি আরব সহ রাজতন্ত্রী দেশগুলোর যে ভূমিকা, তার নিন্দা জানাই এবং তাদের বিরুদ্ধে বিশ্বব্যাপী ঐক্য সংহতি গড়ে তোলার আহ্বান জানাই। এবং ইসরায়েলের এই ভূমিকা অবিলম্বে বন্ধ হবে, বন্ধ করার জন্য আন্তর্জাতিক যত ধরনের উদ্যোগ আছে সেই উদ্যোগগুলো সক্রিয় করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।